মানে তো দর্শক, সামনে ঈদ, সেজন্য বাবার জন্য জুতা বানাতে আসছি। আমরা মার্কেটে না গিয়ে বাবার পায়ের মাপ দিয়ে এখানে আমরা জুতা বানাচ্ছি। এটা তিনি নিজেই কাজ করে, তার কত বছরের অভিজ্ঞতা আমরা একটু শুনবো। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা। কাকা, আপনার এই কাজের অভিজ্ঞতা কত বছর?
হ্যাঁ, নিম্ন পঁচিশ বছর।
সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনে উনি জুতা বানায় ফেলায়। এখানে অনেক ধরনের ফর্মা আছে, যন্ত্রপাতি। এই যে এখানে আপনারা যেরকম মাপ দেবেন সেই মাপেই অরিজিনাল চামড়া দিয়ে বানায় দিবে। আমার বাবার জন্য জুতা বানাতে আসছি, সামনে ঈদ, সেজন্য বাবার জন্য এক জোড়া জুতা। বাবার জুতার মডেলটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ,
বাবার জুতার মডেলটা পছন্দ হয়েছে। তা আপনারা দেখেন, মানুষ এমন কোনো কাজ পারে না হাতে তৈরি করতে পারে, এটা কিন্তু একটা শিল্প কাজ, বুঝছেন। কাকা, এই কাজটা আপনি কোথা থেকে শিখেছেন?
এটা আমি বগুড়া থেকে শিখেছি।
বগুড়া থেকে। আপনার উস্তাদ কি এখনো বেঁচে আছে?
না, মারা গেছে,
উনি মারা গেছে?
মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা। তো উস্তাদের কথা কি মনে পড়ে?
অবশ্যই মনে পড়ে।
কারণ উনি তো আপনাকে কাজ শিখাইছে না।
হ্যাঁ, অবশ্যই।
তো এবার ঈদে কতগুলো অর্ডার পেয়েছেন আপনি?
ওই পঁয়তাল্লিশ জোড়া মতো।
তো সম্মানিত দর্শক, আপনারা শুনতে পেয়েছেন কাকা এই ঈদে পঁয়তাল্লিশ জোড়া জুতার অর্ডার পেয়েছে। তো এই ভিডিওটা আপনারা দেখতেছেন নওগাঁ জেলার তিলকপুর ইউনিয়নের ফতেপুর বাজারে ইনার দোকান। তো আপনারা যদি নওগাঁ জেলার আশেপাশে কেউ থেকে থাকেন, এখান থেকে আপনারা এসে জুতা বানাতে পারবেন। কাকা, আপনার নামটা কি?
আর নাম শ্রী সুরেন।
শ্রী সরেন। কাকার নাম শ্রী সরেন। আমরা এখানে একটা জুতা বাবার জন্য বানাতে আসছি, সেই জন্য আপনাদেরকে দেখালাম। এখানে আপনারা যে কোনো মডেলের, যে কোনো কালারের না, মানে আপনার ইয়া এই শু জুতাগুলো তৈরি করেন তো নাকি?
হুম, যে কোনো কালার। না, শো বানায় না, শুধু sandal shoe.
Sandal shoe, sandal shoe, চটি এগুলো নাকি?
হ্যাঁ,
এবার ঈদে কি চাপ কম নাকি আগের তুলনায়?
একটু কম আছে, সব কম আছে,
আগের তুলনার চেয়ে একটু চাপ কম।
একটু কম আছে।
তো এইখানে কি আপনি গোছাচ্ছেন? সুন্দর লাগতেছে।
সুতা, সুতা, কর সুতা।
এটা কি কটসুতা? ও আচ্ছা আচ্ছা। তো আপনারা তো দেখতেই পারলেন। আপনারা যারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখতে দেখতেছিলেন, আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং যারা সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে বেশি বেশি ভালোবাসাতে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিডিও ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা সকলে দোয়া করবেন। আর একটা কথা বলতে চাই, মানুষ এমন কিছু কাজ পারে না, মানুষ পারে না, তাই না কাকা?
অবশ্যই সবাই করতে পারবে।
যে কাকা দেখতেছেন, এগুলো কিন্তু মেশিন দিয়ে তৈরি করে মানুষ, আর কাকা কিন্তু হাত দিয়ে তৈরি করে ফেলাচ্ছে, সেজন্য আপনাদের সামনে শেয়ার করলাম আর কি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি বাঁধন, আসসালামু আলাইকুম।